হ্যাঁ, তিনটা নিহারি আর দুইটা।
আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি যাচ্ছি বনানীর হাটে। বনানীর হাটে নাকি পপুলার নেহারি পাওয়া যায়, সেই নেহারি খেয়ে দেখবো এবং টেস্ট কেমন সেটা আপনাদের সাথে শেয়ার করার জন্যই আজকে আমার যাওয়া। সাতমাথা থেকে সরাসরি বনানী সিএনজি এবং অটো চলে, যার ভাড়া নেবে মাত্র দশ টাকা। বনানী স্ট্যান্ডে নেমে হাটের ভিতরে প্রবেশ করলাম। হাটের ভিতরে প্রবেশ করে আপনার যদি নেহারির দোকান চিনতে অসুবিধা হয়, যে কাউকে বললেই দেখে দেবে। নেহারির দোকানের সামনে এসে আমি হতবাক হয়ে গেছি। ফুললি এক সসপ্যান নেহারি, যেগুলো নাকি সব শেষ হয়ে যাবে। পাশেই খেয়াল করলাম আরেকটা সসপ্যানে জাল করা হচ্ছে নেহারি। এখানে নাকি প্রতি হাটে তিন থেকে চার সসপ্যান পর্যন্ত নেহারি বিক্রি করে থাকেন। আর প্রচুর পরিমাণে ভিড় লক্ষ্য করলাম। নেহারির পাশাপাশি এখানে বট, রুটি এবং ভাত পেয়ে যাবেন। বেশিরভাগ মানুষ দেখলাম ভাত আর নেহারি খাচ্ছে। তো আমিও দুপুরবেলা আসার কারণে আমিও ভাত এবং নেহারি নিয়েছি, তবে রুটিও খেয়ে দেখতে পারেন, পাশাপাশি বট পেয়ে যাবেন। তো নেহারি নিচ্ছে পার প্লেট একশো আশি টাকা, যেটার দাম ছিল একশো পঞ্চাশ টাকা। সব কিছুর দাম বাড়ার কারণে নাকি নেহারিরও তিরিশ টাকাতে প্লেট প্রতি দাম বাড়ানো হয়েছে। বনানী হাটের নেহারির অস্থির কালার দেখে আমি ব্যাকুল হয়ে গেছি খাওয়ার জন্য, কিন্তু কোনো উপায় নাই, এখানে সিরিয়াল ধরেই খেতে হবে। প্রচুর পরিমাণে ভিড় লক্ষ্য করেছি। তীব্র গরমে দশ পনেরো মিনিট অপেক্ষার পালা শেষে আমি বসার জায়গা পাই। তারও পাঁচ থেকে ছয় মিনিট পরে আমার সামনে দেয়া হয় নেহারি। নেহারি প্রচুর পরিমাণে গরম ছিল, তবে সেদ্ধ মনে হয় আরেকটু হলে ভালো লাগতো। দেখেই জিভে পানি চলে আসছিল, তাই তড়িঘড়ি করে ভাত দেওয়ার আগেই একটু মুখে দিয়ে দেখলাম। নেহারির কালার দেখে যতটা না অবাক হয়েছি, তার চাইতে বেশি হতাশ হয়েছি মুখে দেওয়ার পরে। আমার মনে হয় নেহারি যিনি রান্না করেছেন তিনি রোজা ছিলেন, না হলে এরকম লবণ ছাড়া নেহারি কেনই বা পরিবেশন করলেন। নেহারির পাশাপাশি হতাশ করেছে আমার এখানকার পরিবেশ। অনেকেই হয়তোবা বলতে পারেন হাটের পরিবেশ এর চেয়ে ভালো হবে না। মানলাম হাটের পরিবেশ এর চেয়ে ভালো হবে না, কিন্তু ইচ্ছা করলেই এখানে কিন্তু আরেকটু পরিবেশ ভালো করা যায়। যেখানে মানুষ খাচ্ছে তার পেছনেই দেখেন নর্দমা, পচা কাদো, এর ভিতরে হাত মুখ ধোয়া হচ্ছে। কি বাজে একটা অবস্থা। নেহারি খাইতে যখন আসছি তখন তো খাবই, পরিবেশ যেমনই হোক। সামনে চলে আসলো নেহারি, কিন্তু আমি আরও হতাশ হয়ে গেলাম নেহারির এই কলকবজা দেখে। এর ভিতরে যে পরিমাণ ক্যালসিয়াম ক্যালোরি থাকার কথা ছিল তার কিচ্ছু নাই।
রান্না করার সময় বেশি ঘাটাঘাটির কারণে মনে হয় ক্যালসিয়ামগুলো বের হয়ে গেছে, আমার যেটা ধারণা। নেহারি একটি জনপ্রিয় গরু, মহিষ, ছাগল, গারল ও গৃহপালিত পশুর বিশেষ মাংস বা পা। অষ্টাদশ শতাব্দীতে ভারতীয় উপমহাদেশে মোগল সাম্রাজ্যে এটির উৎপত্তি হয়। আরবি ভাষার নাহার শব্দের অর্থ দিনের বেলা। এই খাবারটি সাধারণত সকালবেলার নাস্তাতে খাওয়া হয় বলে নামকরণ করা হয়েছে নেহারি। এটি মূলত গরু, মহিষ, ভেড়া এবং ছাগলের মাংস, কখনো কখনো মুরগি, হাঁসের পা দিয়েও অস্থির মজার এই নেহারি রান্না করা হয়। নেহারি ভালো করে সেদ্ধ করার জন্য ছয় থেকে সাত ঘন্টা ধরে হাঁড়িতে জাল করা হয়, অথবা সহজে সেদ্ধ করার জন্য পেঁপে ব্যবহার করা হয়ে থাকে নেহারিতে। এর ফলে মাংস নরম তুলতুলে রূপ ধারণ করে। নান রুটি, লুচি বা পরোটা দিয়ে নেহারি খেতে খুবই মজা লাগে। তবে অনেকে নেহারি কিন্তু ভাত দিয়েও খেয়ে থাকেন, যেটা আমি বনানী হাটে ভাত দিয়েই খেয়েছি। বনানী হাটের নেহারির স্বাদের রেটিং আমার কাছে দশে পাঁচ, আর তাদের পরিবেশ দশে তিন। আর এই নেহারি খেতে হলে অবশ্যই আপনাদেরকে সোমবার অথবা শুক্রবারে বনানীর হাটে আসতে হবে। এই নেহারি আমার কাছে কেমন লেগেছে সেটি আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা যারা এখন পর্যন্ত বনানী হাটের নেহারির স্বাদ নিয়েছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা এখনও জাননে তারা যাবেন কিনা এই ভিডিও দেখার পরে চিন্তাধারা করবেন।
এ শালগারের লোক।